হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে শিবরাত্রি, তো শিবরাত্রিতে উপোসে কে কী খায় জানি না, আমাদের সাবু খেতে হয়। তো আজকে সাবু দুধ কলা দিয়ে খাওয়া যায়, এছাড়াও অনেকভাবে খাওয়া যায়। তো আজকে আমি একটু সাবু খিচুড়ি বানাবো, টক ঝাল মানে ঝাল ঝাল করে খিচুড়ি বানাবো। তো এখানে মুগের ডাল নিয়েছি দু মুঠ মতো, আর এখানে দু মুঠ মতো সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে, মানে ভেজে ভিজে গেছে। এটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে শক্ত হয়ে ভেতরটা শক্ত থাকবে। আর এখানে নিয়েছি একটু আলু, গাজর আর হচ্ছে মটরশুঁটি। এটা দিয়ে আমি খিচুড়িটা বানাবো। এটা খেতে খুব মানে ভালো হয়, টেস্ট হয় খুব। তো সঙ্গে থাকো, আমি এটা খিচুড়িটা বানিয়ে নিই। এখানে কড়াইটা গরম করে নিয়েছি। এখানে একটু মুগের ডালটা ভেজে নেব, শুকনো করে ভেজে নেব। আমরা তো এই সেই খিচুড়ি খেয়েছি, কিন্তু সাবুর খিচুড়িটা খেতে খুব ভীষণ ভালো লাগে। এই ডালটাকে একটু ভেজে নেব, শুকনো খোলা ভেজে নেব। এটা তেল দেবো না, আর খুব একটা ভাজবো না, মোটামুটি একটু যেন কাঁচা গন্ধটা চলে যায় এভাবে ভেজে নিতে হবে। আমি খুব একটা ডাল নিইনি, সাবু পরিমাণে যে যতটুকু সাবু নিয়েছি ততটুকু ডাল নিয়েছি। সাবুটা ভিজিয়ে একটু বেশি হয়ে গেছে, ওই জন্য বেশি লাগছে। তাছাড়া ডাল আর সাবুটা একই পরিমাণে নিয়েছি। এটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে দেবো। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলই হবে, আর একবারে রান্নাটা করব। তো একটু তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে নিয়েছি, যার জন্য অল্প তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দুটো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুটো দারচিনি আর একটা এলাচ নিয়েছি, আর এই হাফ চামচ জিরে নিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো একটু চৌকো চৌকো করে নিয়েছি। এখানে দুটো আলু নিয়েছি, একটু বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গাজরটা দিয়ে দেবো। একটা বড় গাজর নিয়েছি। এই আলু আর গাজরটাকে আর একটু ভেজে নেব।
গাজরটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে দেবো। এই সবগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ডালটা ধুয়ে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু ভেজে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
এখন সব ব্যাংক তো ওই জন্য ফোন নাম্বারটা করে দিয়েছে, যেখানে ব্যাংক ওসিকে চলে যাবে।
আর এখানে আদা বাটা নিয়েছি, আদা বাটা এক চামচ মতো আদা বাটা, আদাটা একটু বেশি দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে।
আমরাই যেতে পারি না।
জল দিয়ে দিলাম। এখন এটাকে একটু কষিয়ে নেব।
রাস্তায় হাত দিলে পা ব্যথা করে উঠতে পারছি না, উঠতে পারছি না।
এটা কষা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দিলাম।
মানে এখন বডি আমার কাছে রাখছে, গাড়িতে রেজিস্ট্রেশন লাগিয়েছিল, কিছু মনেই করে না যে আমি ডাক্তার বলে আমাকে।
এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
একটা কথা বলেনি, আমাকে একটা কথা বলেনি যে মাথায় চলে
যতটুকু ডালটা সেদ্ধ হবে সেভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ হতে যে সময়টা লাগে সেটা করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধটা হোক। ডালটা সেদ্ধ হচ্ছে নাকি দেখি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখো এই যে নরম হয়ে গেছে, একদম একদম নরম হয়ে গেছে। এখন আমি এখানে সাবুটা দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কা দিইনি আগে, এই কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। খুব একটা ঝাল হলে ভালো লাগবে না খেতে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন আমি এই যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা দিয়ে দেবো।
দিয়ে এই একটু ফুটিয়ে নিতে হবে, স্বাদ মতো মিষ্টি দিতে হবে, আর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। নুনটা তো দিয়েছি আগে। এই যে জল আছে, ঝোল আছে, সাবুটা দিয়ে একটু ঝোলটা টানবে, আর ডালটা একটু সেদ্ধ হবে। হলে পরে এটাকে একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি দিয়ে সাবুটা বেশি সেদ্ধ হবে না, সাবু ভেজানো ছিল, বেশি একটা সেদ্ধ করতে হবে না। এই সব দেখো একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, এদের একদম গলে গেছে সব কিছু। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এখানে গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এভাবে সাবু খিচুড়ি ভালো লাগে খেতে। উপোস যেদিন করা যায় সেদিন এভাবে সাবু খিচুড়ি করলে খেতে ভালো লাগে। এখন একটু মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা হয়ে এসছে। এটা ঠান্ডা হলে ভালো লাগবে না, গরম গরম খেলে ভালো লাগে। আর এখানে সানরাইজে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এটা হয়ে গেছে একদম রান্না কমপ্লিট। একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ডালগুলো একটু গোটা রাখলাম, যে সাবু তো একদম গলে যাবে, ডালগুলো একটু গোটা থাকলে খেতে ভালো লাগে।